Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে আজ মঙ্গলবার সকালে খুব ভোর রাতেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসাররা দুই 24 পরগনার তিনটে জায়গায় তল্লাশি করছে। রেশন দুর্নীতি নিয়ে এই তল্লাশি বলে আমাদের কাছে খবর। যে জায়গাগুলো তল্লাশি করছে তার মধ্যে উত্তর 24 পরগনার দুটি জায়গা, দেগঙ্গা এবং বসিরহাট, বসিরহাটের সংগ্রামপুর, এবং দক্ষিণ 24 পরগনার ভাঙড়। ভাঙড় যেটা জানেন যে ভাঙড় খুব কাছেই, কলকাতার খুব কাছেই সেই ভাঙড়, এবং এখন তো ভাঙড় কলকাতা পুলিশের আন্ডারে হয়ে গিয়েছে। এই তিনটে জায়গায় সকাল থেকেই তল্লাশি করছে এবং বিশাল কেন্দ্রীয় বাহিনী নেই সকাল ভোর রাত থেকে ভোরবেলাতেই এই তিনটে জায়গায় হানা দেয়। তবে এবারে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসাররা তারা ব্যাপক কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ সিআরপিএফ এর কর্মী এবং অফিসারদের নিয়ে যান, কারণ কোনো রকম, কারণ সন্দেশখালিতে দেখেছেন যে শাহজাহানের ডেরায় যখন তারা হানা দিয়েছিলেন সেই সময় শাহজাহান বাহিনী তাদের উপর আক্রমণ করেছিল। তাই এই রকম আক্রমণ যাতে না হয় সেই কারণেই এবারে কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছেন ইডি অফিসাররা। তারা যথেষ্ট সংখ্যক বাহিনী নিয়ে গিয়েছেন, সিআরপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী নিয়ে, সেন্ট্রাল পুলিশ রিজার্ভ ফোর্সকে তারা নিয়ে গেছেন কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং এই তিনটে জায়গাতেই তল্লাশি হচ্ছে, এক ব্যাপক সেন্ট্রাল ফোর্স ঘিরে আছে, ইডি অফিসাররা তল্লাশি করছেন। প্রথমেই আসি যে কেন্দ্রীয় আমাদের রাজ্যের যিনি মন্ত্রী, এখনো মন্ত্রী রয়েছেন জেলে, বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি উত্তর 24 পরগনার নেতা এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী, তার অত্যন্ত ঘনিষ্ঠ। তিনি বহুদিন খাদ্যমন্ত্রীর দায়িত্ব পান এবং তিনি রেশন দুর্নীতিতে জেলে রয়েছেন। তার ঘনিষ্ঠ আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে তল্লাশি হচ্ছে। এই আব্দুল বারিক বিশ্বাস তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং যেটা জানা যাচ্ছে তার চালকল আছে এবং তাছাড়া অন্যান্য ব্যবসাও আছে। এই রেশন দুর্নীতির সঙ্গে তার নাম উঠে এসছে এবং সে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার ঘনিষ্ঠতার কারণে সে অনেক সরকারি কাজ সে পেয়েছে, সরকারি বরাদ্দ সে পেয়েছে এবং তার সেই কারণেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের, অর্থাৎ যিনি জেলবন্দি রয়েছেন রেশন দুর্নীতিতে, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, তাকে তার ঘনিষ্ঠ এই বসিরহাটের সংগ্রামপুরে বাড়ি আব্দুল বারিক বিশ্বাসের, তার বাড়িতে এই সময় তল্লাশি, এখন তল্লাশি চলছে। ভোর রাত থেকে তল্লাশি শুরু হয়েছে। তল্লাশি চলছে আপনার দেগঙ্গায় তৃণমূল নেতা আনিসুর রহমানের বাড়িতে। দেগঙ্গার তিনি তৃণমূলের ব্লক সভাপতি, তার বাড়িতে চলছে। এছাড়া চলছে ঠিক আনিসুর রহমানের বাড়ির পাশে যে চালকল রয়েছে পিজি রাইস মিল, সেই রাইস মিলের যিনি মালিক আলিফ নূর মুকুলের বাড়িতে চলছে।
ভাঙড়ে তল্লাশি চলছে তৃণমূল নেতা কাইজার তার ভাইয়ের বাড়িতে, তার ভাইয়ের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, তার ভাইয়ের বাড়িতে এবং তার ভাইয়ের যে পাশেই যে রাইস মিল রয়েছে সেখানেও তল্লাশি চলছে। এবারে আসি একে একে, যে প্রথমেই আসি যে বসিরহাটের এই সংগ্রামপুরের যে আব্দুল বারিক বিশ্বাস, তার সঙ্গে রেশন দুর্নীতি জড়িত থাকার কিছু প্রমাণ পাওয়ার পরই, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ, আজ সকালে বিশাল বাহিনী নিয়ে ভোরবেলাতে, আমি যেটা বলছি ভোরবেলাতেই হানা দেয় কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে হানা দেয় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসাররা। এবং এখনো পর্যন্ত কি পাওয়া গিয়েছে তল্লাশি সেটা আমরা জানতে পারিনি। তবে এই আব্দুল বারিক বিশ্বাসের তার অনেক ব্যবসা রয়েছে, চালকল রয়েছে, ইট ভাটা রয়েছে, ট্রাকের ব্যবসা রয়েছে এবং তার বাড়ি, তার চালকল সব জায়গাতেই তল্লাশি চলছে, অর্থাৎ রাইস মিলের তল্লাশি চলছে। এই আব্দুল বারিক বিশ্বাসের উত্থানটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে উত্থান হয়। তিনি একটা সময় ট্রাক চালাতেন, অর্থাৎ লরি চালাতেন তিনি, তারপরে আস্তে আস্তে তার রাজনৈতিক যোগাযোগ বাড়ে, অর্থাৎ যেটা জানা যাচ্ছে ইডি সূত্রে তার মানে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয় এবং তারপরেই কিন্তু সে বাড়বাড়ন্ত হয়। প্রথমে ইটভাটা ব্যবসা, কয়লার ব্যবসা, ট্রাক চালকের ব্যবসা এবং পরে রাইস মিল কিনে নেয় এবং রাইস মিলের ব্যবসা শুরু করে। সীমান্তে পাচারের সঙ্গে তার নাম বহুবার জড়িয়েছে, যে সীমান্ত বাংলাদেশ ভারত সীমান্ত, বনগাঁ সীমান্ত, বসিরহাট সীমান্ত, এই সীমান্ত দিয়ে পাচারের যুক্ত থাকার অভিযোগ উঠেছে বহুবার তার বিরুদ্ধে। 2015 সালে শুল্ক কাস্টমস বা ইন্ডিয়ান কাস্টমস তাকে গ্রেপ্তার করেছিল এই আব্দুল বারিক বিশ্বাসকে সোনা পাচারের অভিযোগে। হাতে নাতে ধরার পর তার জেল হয়েছিল বেশ কিছুদিন। তারপরে জেল থেকে বেরিয়ে তিনি তার অর্থাৎ যে পাচারের সঙ্গে কাজগুলো করতেন সেটাকে চেঞ্জ করে তিনি ব্যবসা করতে শুরু করেন। অর্থাৎ তিনি প্রথম যেটা করেন ইটভাটার ব্যবসা, পরবর্তী ক্ষেত্রে আরো কয়লার ব্যবসা, ট্রাক চালকের ট্রাকের ব্যবসা এবং আস্তে আস্তে চালকল মালিকে পরিণত হয়ে যান। এবং তার সঙ্গে মানে অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ জ্যোতিপ্রিয় মল্লিকের, এবং সেই কারণেই যে রেশন দুর্নীতির সঙ্গে তার নাম পাওয়া গিয়েছে এবং সেই কারণেই কিন্তু আজকে ভোর রাতে তার বাড়িতে তল্লাশি শুরু করেছে ইডি। এবারে আসি আরেকজন, যে দেগঙ্গার যে বেড়াচাপা, সেখানকার যে তৃণমূল নেতা আনিসুর রহমান, তার বাড়িতেও তল্লাশি হচ্ছে। পিজি রাইস মিল, যে আনিসুর রহমানের বাড়ির পাশেই পিজি রাইস মিল বলে যে চালকল রয়েছে সেখানেও তল্লাশি হচ্ছে। এবং প্রচুর, যেটা আমরা খবর পাচ্ছি যে প্রচুর সিআরপিএফ দিয়ে পুরো অঞ্চলটাকে ঘিরে ফেলা হয়েছে, ধারে কাছে কাউকে ঘেঁষতে দেওয়া হচ্ছে না, যাতে সন্দেশ কেউ কোনো রকম আক্রমণ না করতে পারে। তবে এই আনিসুর রহমানের যিনি তৃণমূল কংগ্রেসের দেগঙ্গার ব্লক সভাপতি, তার সম্পত্তির বহর দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে আছে ইডি অফিসারদের। তার যে গ্যারাজ, সেই গ্যারাজ থেকে 6টি দামি গাড়ি এখনো পর্যন্ত উদ্ধার করে, যেটা আনিসুর রহমানের ডাক নাম হচ্ছে বিদেশ, যেটা ইডি অফিসাররা বলছেন, এবং এখানকার স্থানীয় মানুষরা তারাও বলছেন যে বিদেশ বা আনিসুর রহমান পার্টি করে। তার যে গ্যারেজ, যেটা ইডি সূত্রে জানতে পারা যাচ্ছে যে তার গ্যারাজ থেকে 6টি এসইউভি গাড়ি, দামি গাড়ি পাওয়া গিয়েছে। একটা হচ্ছে হুন্ডাই রয়েছে সেখানে, হুন্ডাই আলকাজার গাড়ি, একটি হচ্ছে Toyota Fortuner, Mitsubishi Pajero, jeep, একটি জিপ পাওয়া গেছে, সেই একদম যে মডার্ন জিপ, একটি মারুতি সুজুকি, অর্থাৎ 6টি নতুন দামি, অত্যন্ত দামি কোটি টাকার গাড়ি, প্রায় কোটি টাকারও বেশি মূল্যের গাড়ি সেখানে পাওয়া গিয়েছে। তো আর যে ঠিক এই আনিসুর রহমানের বাড়ির পাশেই হচ্ছে চালকল মালিকের বাড়ি, অর্থাৎ যে চালকল মালিক, যেটা বললাম যে আলিফ নূর মুকুল, তার বাড়িতে তল্লাশি হচ্ছে। ঠিক তার বাড়ির পাশেই কিন্তু রয়েছে দেগঙ্গা 2 নম্বর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস কার্যালয়। এই আনিসুর রহমান আলিফ নূর মুকুল, তিনি পিজি রাইস মিলের মালিক। তারও কয়েক গ্যারেজে বেশ সার্চ চলছে, তার গ্যারেজেও বেশ কিছু ট্রাক ওখানে ঠিক পাওয়া গিয়েছে, যে ট্রাকগুলোতে লেখা রয়েছে on duty, government on duty for food supplies, অর্থাৎ রেশনের যে মাল সরবরাহ করে তারা, সেটা তার প্রমাণ মিলেছে। এবং যেটা আমি দেখছিলাম যে চালকলের যারা কর্মী আছে, রাইস মিলের যারা কর্মী আছে, তারাও বলছিলেন যে তারা এখানে সরকারি, এখানে থেকে সরকারের রেশনের মাল যায়। তো তল্লাশি চলছে। মানে ভাবতে পারেন একজন দেগঙ্গার যিনি, যেটা আমি বারবার বলছি যে দেগঙ্গার যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি, যেটা ইডি সূত্রে বলা হচ্ছে আনিসুর রহমান ওরফে বিদেশ, তার গ্যারাজ থেকেই 6টি দামি গাড়ি মিলেছে। মানে ভাবুন, মানে এত সম্পত্তির মালিক হয়েছেন তিনি এই কয়েক বছরে, যে সেইটা দেখে ইডি অফিসারদেরও চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছে। তল্লাশি চলছে, পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো যে ইডি কি কি পেল। ভাঙড়ে আসি, ভাঙড়েও কিন্তু তল্লাশি চলছে যে তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই, তার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, তার বাড়ি এবং তার পাশেই যে রাইস মিল রয়েছে সেই রাইস মিলে তল্লাশি চলছে। যদিও কাইজারের ভাই বলছে যে সেই রাইস, সে পাশেই যে রাইস মিল একটি এবং ফুড প্রোডাক্ট কোম্পানি রয়েছে PG agro food product private limited, সেখানেও তল্লাশি চলছে।
তো কাইজারের ভাই যেটা বলেছে, যে তৃণমূল নেতা ভাঙ্গড়ের কাইজারের ভাই যেটা সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছে যে 2016 সালে সে রাইস মিল, সে নিজের টাকায় রাইস মিল তৈরি করেছিল, নিজের জমানো পুঁজিতে এরকম রাইস মিল তৈরি করা যায় বলে আমি জানি না, মানে কোথা থেকে এত টাকা পান, সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন ইডি অফিসার দিয়ে, এত টাকাই এই আনিসুর রহমান কোথায় পেলেন, বা হচ্ছে এই আব্দুল বারিক বিশ্বাস কোথায় পেলেন, বা আলিফ নূর মুকুল কোথায় পেলেন, এবং সেই সঙ্গে কাইজারের ভাই যিনি জাহাঙ্গীর আলম, তিনি এত টাকা কোথা থেকে পেলেন যে এত ব্যবসা এত বাড়ালেন, চালকল তৈরি করে ফেলেছেন, সেটাই চক্ষু চড়ক গাছ হয়ে গেছে দেখে ইডি অফিসারদের। যাই হোক, তল্লাশি চলছে। যদিও কাইজারের ভাই তিনি বলেছেন যে তিনি নিজের জমানো অর্থে এই চালকল তৈরি করেছিলেন, পরবর্তী ক্ষেত্রে 2016 সালে তিনি এই চালকলটা বিক্রি করেছিলেন যে বসিরহাটের সংগ্রামপুরের যিনি জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ সেই আব্দুল বারিক বিশ্বাসকে বিক্রি করেছিলেন, এবং তার সঙ্গে বলরাম সরকার বলে কেউ একজন ছিলেন, তার 10% শেয়ার ছিল। পরবর্তী ক্ষেত্রে সম্পূর্ণটা তিনি বিক্রি করে দিয়েছেন, সবটাই বিক্রি হয়ে গেছে দেগঙ্গার ওই আলিফ নূর মুকুলের কাছে, মুকুলকে বিক্রি করে দেওয়া হয়েছে। মানে ভাবতে পারছেন যে কত সম্পত্তির মালিক হয়েছেন এই কয়েক বছরে এরা, এবং সেই কারণেই এদের সঙ্গে রেশন দুর্নীতির একটা যোগাযোগ একদম কনফার্ম হওয়ার পর যে অত্যন্ত ঘনিষ্ঠ জ্যোতিপ্রিয় মল্লিকের এই আব্দুল বারী বিশ্বাস এবং তাদের ঘনিষ্ঠ হচ্ছে এইরা যাদের বাড়িতে তল্লাশি চলছে, এবং তারপরেই কিন্তু কনফার্ম হওয়ার পর আজ ভোর রাতে, মঙ্গলবার ভোর রাতে এই তিনটে জায়গা, তিনটে মানে ঠিক তিনটে জায়গায়, অর্থাৎ দেগঙ্গা, বসিরহাটের সংগ্রামপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলমের বাড়িতেও তল্লাশি করছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসাররা। পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো যে কি কি উদ্ধার হলো। কিন্তু যেটা আরেকবার বলি যে দেগঙ্গার যে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তার আনিসুর রহমান ওরফে বিদেশ, তার গ্যারেজে 6টি দামি গাড়ি দেখেই একদম চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছে ইডি। প্রশ্ন উঠছে এত টাকা, এত দামি গাড়ি কেনার টাকা তিনি কোথা থেকে পেলেন? যাই হোক, পরবর্তী ক্ষেত্রে ইডি তল্লাশির পর কি পেল নিশ্চয়ই আমরা জানতে পারবো এবং সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এইটুকুই। শেষ করার আগে শুধু এটুকুই সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।